আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে মাদ্রাসায় সব ক্লাস স্টুডেন্ট মিলে ক্লাস পার্টি করছে। ফাইনাল বার্ষিক পরীক্ষার আগে সব স্কুল মাদ্রাসায় ক্লাস পার্টি করে, সবাই গার্ডিয়ান স্টুডেন্ট মিলে মজা করে, আনন্দ উপভোগ করে। তো এই মাদ্রাসাও ব্যতিক্রম নয়, তাই সবাই মিলে আনন্দ উপভোগ করছে। এভরিওয়ান, এখন প্রিন্সিপাল স্যার তার মূল্যবান বক্তব্য দিবে।
পরের দিন সারাদিনটি আপনার নষ্ট হয়ে যাবে। কাজ করবেন, ঘুম আসবে, ঝিমুনি আসবে, বাচ্চাকে ঠিক মতো নিয়ে যেতে পারবেন না, বাচ্চাকে ঠিক মতো খাওয়াতে পারবেন না, মেজাজটা খিটখিটে হয়ে যাবে যদি ঘুম ঠিক মতো না হয়। এই জন্য বড় ছোট, ছোটরা তো বিশেষ করে কেউ ডিভাইসের কাছে আজকে থেকে যাবেন না। আর গার্ডিয়ানদেরকে অনুরোধ করবো, আপনারা যতটুকু সম্ভব মোবাইলের ডিভাইসের ব্যবহারটা কমিয়ে দেন। এতে করে আপনার ভবিষ্যৎ প্রজন্ম এবং আপনার নিজেরও স্বাস্থ্যের জন্য উপকার হবে। তো কথা আর বৃদ্ধি করবো না, আজকের মতো এখানেই কথাবার্তা শেষ করতেছি। আমাদের যতটুকু ভুল ত্রুটি ছিল বা হয়েছে, আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি সবাইকে সমানভাবে দেখার জন্য, সমানভাবে কোঅপারেট করার জন্য। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো ভালো যদি কোনো পরামর্শ থাকে সেগুলো আমাকে জানাবেন, আমরা চেষ্টা করব পরামর্শটা যদি ভালো হয় সেই অনুযায়ী আমাদের কাজ করার। তো এখন আমরা একটু দোয়া করব বাচ্চাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে। দোয়া মোনাজাতের পরে আমরা একটা কেক এনেছি, এটি কেটে বাচ্চাদেরকে দিব। এরপরে সবাই যার যার ক্লাসে চলে যাবে, যার যার ক্লাসে গিয়ে যারা যে খাবার দাবার আয়োজন করেছে এটা নিজেদের মধ্যে বন্টন করে খাবার দাবার খেয়ে চলে যাবে, অথবা কেউ চাইলে বাসায় নিয়েও চলে যেতে পারে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কবর জিয়ারতের নিয়াতে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করেন। ওই পাশে যাও, ওই পাশে যাও, পিছনে যাও, পিছনে যাও সবাই, পিছনে যাও। হ্যাঁ যাও।
সময় খালি ভিডিও আইব।
নাহলে সানা বলো। এই ক্লাস বলবা, এই ক্লাস, এই ক্লাস। এভরিওয়ান, নার্সারি ক্লাসে আমরা সব গার্ডিয়ান মিলে ক্লাস পার্টিতে স্টুডেন্টের জন্য এবং টিচারদের জন্য সব গার্ডিয়ান মিলে টাকা উঠিয়ে মোরগ পোলাওর আয়োজন করেছি এবং কিছু কিছু গার্ডিয়ান নিচ থেকে কেউ পায়েস নিয়ে এসেছে, কেউ পুডিং বানিয়ে নিয়ে এসেছে, কেউ চকলেট নিয়ে এসেছে, বাচ্চাদেরকে গিফট দিয়েছে। শিশুরা এই গিফট এগুলো পেয়ে খুবই খুশি। প্রিন্সিপাল টিচার এখন পুডিং খাইয়ে দিচ্ছে সব বাচ্চাদেরকে নিজ দায়িত্বে। ওরা মহা খুশি পুডিং খেয়ে, খুবই মজা করেছে ক্লাস পার্টিতে। মুয়াজকেও খাইয়ে দিবে পুডিং। আজ এখানে রাখলাম, নেক্সট টাইম অন্য কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।